হাসিনার বুলেটে শহীদ ১০৫ শিশু। জানাবো মব জাস্টিসের জন্মদাতা আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বুলেটে শহীদ ১০৫ শিশু। ২০২৪-এর জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ও তার নেতাকর্মীদের বুলেটে ১০৫ জন শিশু শহীদ হয়েছে। মানবাধিকার সংগঠন অধিকারের ২০২৪ সালের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে। সোমবার সংগঠনটির ওয়েবসাইটে ৫৪ পৃষ্ঠার এই প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চরম আকার ধারণ করলে স্থানীয় সাধারণ জনগণ, এমনকি শ্রমিক ও রিকশা চালকরাও তাদের সঙ্গে যোগ দেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্য এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা এই সময় আন্দোলনরত ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি করে। জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় হাসিনা সরকার। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উদ্দেশ্যে গুলি করে এবং তাদের হত্যা করে। গুলিবিদ্ধ শিক্ষার্থীদের হাসপাতালে নেওয়ার সময় পুলিশ এবং আওয়ামী লীগ বাধা দেয়। এতে আহত অনেক শিক্ষার্থীর মৃত্যু ঘটে। ১৯ জুলাইয়ের পর নির্বিচারে গুলিতে শিশু সামির, আব্দুল আহাদ, রিয়া গোপ, মোহাম্মদ রাসেল সহ ১০৫ জন শিশু নিহত হয়। এর আগে গত ৬ অক্টোবর মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানিয়েছিলেন, জুলাই ও আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মোট ১০৫ জন শিশু মারা গেছে। এটি স্বাস্থ্য সেবা বিভাগ চূড়ান্ত করেছে, আমরা সেখান থেকে তথ্য নিয়ে এসেছি। শিশু হিসেবে ১৮ বছর পর্যন্ত বয়স ধরে এই তালিকা করা হয়েছে। তিনি বলেছিলেন, গণ অভ্যুত্থানে আহত ছাত্র শ্রমিক জনতা পুনর্বাসন ও চিকিৎসার জন্য বিশ্বব্যাংক থেকে ৫ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা পাচ্ছি। এটির ফর্মালিটি শেষ পর্যায়ে আমরা আছি, শিগগিরই এই অর্থ ছাড় হবে। মব জাস্টিসের জন্মদাতা আওয়ামী লীগ। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে মানুষের প্রতি যে অনিয়ম অবিচার হয়েছে তার মধ্যে অন্যতম মব জাস্টিস। হাসিনা গুম খুনের রাজনীতি করে বিরোধী দলগুলোকে কোণঠাসা করে রেখেছিল। তার বিরুদ্ধে যেই আওয়াজ তুলত তাকেই করা হতো হত্যা বা গুম। বিগত ১৬ বছরে বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি শিকার হয়েছে বিএনপি দলীয় নেতাকর্মীরা। শুধু মব জাস্টিসই নয়, আওয়ামী লীগ আর হাসিনার তৈরি মিডিয়া ট্রায়াল। কোনো ঘটনাকে ভিন্ন দিকে প্রভাবিত করতে ফ্যাসিস্ট হাসিনা ব্যবহার করেছে দেশের প্রভাবশালী মিডিয়াগুলোকে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ভালো না লাগলে হাসিনা লেলিয়ে দিতেন এদেশের পাঁচাটার সংবাদ মাধ্যমগুলোকে। তারা সকলে মিলে একযোগে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করে বানিয়ে দিতেন নায়ক থেকে খলনায়ক। সম্প্রতি ফ্যাসিস্ট হাসিনার মব জাস্টিসের বিষয়ে কথা বলেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেন, বিগত ১৬ বছর আমরা মব জাস্টিসের ভিতরে ছিলাম, এখন তেমন কিছুই হচ্ছে না। হাসিনার মব জাস্টিস নিয়ে কথা বলতে গিয়ে তিনি টেনে নিয়ে আসেন বিগত ১৬ বছর বিএনপি জামায়াত সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি অন্যায় অবিচারের কথা। ১ কোটিরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগ ঘর ছাড়া করেছিল, তাও মনে করিয়ে দেন এই রাজনীতিবিদ। মব জাস্টিস নিয়ে এর আগে বিভিন্ন সময় কথা বলতে দেখা যায় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকেও। হাসিনার তৈরি মব জাস্টিস, এমনটি মনে করেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। নীলিমা নামের একজন ফেসবুকে লিখেছেন, হাসিনা দেখিয়ে দিয়ে গিয়েছে কিভাবে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড চালাতে হয়। ২৪-এর গণ অভ্যুত্থানে হাসিনা যা করেছিল তাও মব জাস্টিস এরই অংশ। শায়লা শারমিন নামের একজন লিখেছেন, ভালো মানুষকেও খারাপ বানিয়ে ফেলতো হাসিনা আর তার দোসর মিডিয়াগুলো। গুমের রাজনীতি ছাড়া ১৬ বছর এদেশকে আর কিছুই দেয়নি স্বৈরাচার হাসিনা। মব জাস্টিসের জনক ফ্যাসিস্ট হাসিনা এখন ভারতে বসে নানা ষড়যন্ত্র করছে দেশকে নিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে Bangladesh আর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে ব্যবহার করছে সে দেশের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোকে। মব জাস্টিস এর জন্মদাতা হাসিনা যত ষড়যন্ত্রই করুক না কেন তাতে লাভ হবে না। আমজনতা আর বিশ্বাস করে না খুনি হাসিনাকে। নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামায়াত? অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন কবে পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে। গত ৬ মাসে সরকার রেল লাইনগুলো বসিয়ে দিতে পেরেছে কিনা জানি না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠেছে। বাইরের তৎপরতা দেখে অনেকে মনে করতে পারেন কেবল বিএনপি নির্বাচনের বিষয়ে বেশি তোড়জোড় করছে। আসলে তা নয়, ভেতরে ভেতরে সব দলই প্রস্তুতি নিচ্ছে, হিসাব করছে কখন ভোট হলে কার বেশি লাভ। বিএনপির নেতারা চলতি বছরের মাঝামাঝি নির্বাচনের কথা বললেও ডিসেম্বরকেই ডেড লাইন হিসেবে ধরে নিয়েছে। সরকারেরও তেমন আপত্তি আছে বলে মনে হয় না। জাপানের NHK টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে ইঙ্গিত দিয়েছেন। গত সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৩ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেও নির্বাচনের দিনক্ষণের বিষয়টি সামনে আসে।
বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রায় ১.৫ ঘন্টার এই বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য সহ চলমান বিভিন্ন বিষয়ে কথা বলে সংবাদ মাধ্যমে এসেছে। বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা তাদের জানিয়েছেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার আয়োজন করছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আলাদা প্রেস ব্রিফিংয়ে বলেন, রাজনৈতিক দলগুলো একমত থাকলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে। ১৫ ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হবে, তাতে রাজনৈতিক দলগুলোর কাছে অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কারের পদক্ষেপগুলো ব্যাখ্যা করবেন প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর আগ্রহ নির্বাচনের নির্দিষ্ট তারিখে। ১৫ ফেব্রুয়ারির বৈঠকের বিষয়ে গণতন্ত্র মঞ্চের একজন নেতার দৃষ্টি আকর্ষণ করলে বলেন, বৈঠক তো অর্থবহ হতে হবে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে যতগুলো বৈঠক ছিল, রাজনীতিকেরা তাদের মতামত দিতে পারেননি। একসঙ্গে ২৫ থেকে ৩০টি দলকে ডাকলে তারা কথা বলবে কিভাবে? কোনো বিষয়ে সিদ্ধান্ত আসতে হলে তো খোলামেলা আলোচনা হতে হবে। সেক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকটি প্রলম্বিত করার হওয়ার সম্ভাবনাই বেশি। এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, প্রয়োজনে রোজার মধ্যেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ হতে পারে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রের বরাত দিয়ে একটি সংবাদ মাধ্যম বলছে, নির্বাচন ডিসেম্বরের পরে হোক তা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কোনোভাবেই চান না। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী ৬ ডিসেম্বর গণতন্ত্র দিবসে এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। ৬ ডিসেম্বরের তাৎপর্য হল ১৯৯০ সালের এই দিনে গণঅভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে। ৩৪ বছর পর আরেকটি গণঅভ্যুত্থান হল ২০২৪ সালের ৫ আগস্ট। নির্বাচনের দাবি জোরদার হওয়ার পাশাপাশি দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদও বাড়ছে। বিএনপি ও জামায়াতের নেতারা সুযোগ পেলেই একে অপরের প্রতি আক্রমণের তীর ছোড়েন। জামায়াতের এক নেতা বলেন, একদল দখলদারকে সরিয়ে জনগণ আরেক দল দখলদারকে ক্ষমতায় বসাতে চায় না। বিএনপির আরেক নেতার পাল্টা অভিযোগ হলো, প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে জামায়াতের লোক বসানো হয়েছে। গত রোববার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বিএনপির তিন নেতা। তারা বলেছেন, কোন সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া হলে বিএনপি মেনে নেবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার সংস্থার নির্বাচন করার প্রস্তাব দিয়েছে। বিএনপির নেতারা ইসির কাছে সাফ জানিয়ে দিয়েছেন, সবার আগে জাতীয় নির্বাচন হতে হবে। আগামী ১২ থেকে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে সমাবেশ করবে বিএনপি। বিএনপি নেতারা বলেছেন, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ এবং ফ্যাসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় এই কর্মসূচি ঘোষণা করা হলেও নির্বাচনের রোডম্যাপের দাবি অগ্রাধিকার পাচ্ছে। নির্বাচনের দাবি জোরদার হওয়ার পাশাপাশি দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদও বাড়ছে। বিএনপি ও জামায়াতের নেতারা সুযোগ পেলেই একে অপরের প্রতি আক্রমণের তীর ছোড়েন। জামায়াতের এক নেতা বলেন, একদল দখলদারকে সরিয়ে জনগণ আরেক দল দখলদারকে ক্ষমতায় বসাতে চায় না।
বিএনপির আরেক নেতার পাল্টা অভিযোগ হলো, প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে জামায়াতের লোক বসানো হয়েছে। অন্যদিকে সাবেক ফ্যাসিবাদকে আশকারা দেওয়ার বিষয়েও বিএনপি ও ছাত্র নেতাদের মধ্যে বাদানুবাদ চলছে। বিএনপি যখন ছাত্রদের দলকে কিংস পার্টি আখ্যা দিয়ে সমালোচনা মুখর, তখন ছাত্রনেতাদের কেউ কেউ বিএনপিকে দেশের প্রথম কিংস পার্টি বলে অভিহিত করছেন। ডিসেম্বরের শুরু বা শেষে যখনই হোক না কেন, Bangladesh এখন নির্বাচনী ট্রেনে উঠে গেছে। রাজনৈতিক আলোচনায় আগামী নির্বাচনই প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেসব দল সংস্কার নিয়ে তোলপাড় করছে, তারাও ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। যারা বলছেন সংস্কার কাজ শেষ করে নির্বাচন হোক, তাদের হিসাবটা হলো নির্বাচন দেরিতে হলে তারা দলকে ভালোভাবে সংগঠিত করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।